যার মর্যাদা যেমন, তার আচার আচরণ ও পারিপার্শ্বিকতাও তেমন। মহান আল্লাহ তাআলা যেখানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে এত প্রশংসা ও গুণ বর্ণনা করেছেন, সেখানে অমুসলিমদের প্রতি বিশ্বনবীর আচরণ কেমন হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লামের যেসব গুণ ও মর্যাদার কথা ঘোষণা করেছেন তা হলো, আর আমি আপনার আলোচনাকে সুউচ্চ করেছি, আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত করে পাঠিয়েছি, আপনি সেই মহান ব্যক্তিত্বের অধিকারী যাকে আমি বিশ্ব মানবতার জন্য সুসংবাদদাতা ও সতর্ককারী হিসেবে প্রেরণ করেছি, কিন্তু বেশিরভাগ মানুষই তা জানে না। এসব কারণেই মহান আল্লাহ তাআলা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উত্তম চরিত্র দিয়ে মানবতার মুক্তির দূত করে দুনিয়াতে পাঠিয়েছেন আর ঘোষণা করেছেন, আর হে নবী, নিশ্চয় আপনি সর্বোত্তম চরিত্রের অধিকারী, যিনি স্বয়ং আল্লাহ তাআলার কাছ থেকে এত গুণ ও মর্যাদা সনদ পেয়েছেন, মানুষের প্রতি তার আচরণ কেমন হবে? রসুল সাল্লাল্লাহু সাল্লাম মানুষের প্রতি ছিলেন উদার। ধর্ম, বর্ণ, জাতি, গোষ্ঠী বিচারে তিনি কারো প্রতি জুলুম করেননি, কারো প্রতি অবিচার করেননি। এমনকি তার উম্মতের সবার উদ্দেশ্যে এ মর্মে নির্দেশ দিয়েছেন যেন কেউ কারো প্রতি জুলুম না করে, যেন সবার সঙ্গে উত্তম সদাচরণ করে। রসুলে আরবি অমুসলিমদের অধিকার রক্ষায় ঘোষণা করেছেন, কোনো মুসলিম যদি অমুসলিমের প্রতি অবিচার করে তবে বিচারের দিন অমুসলিমের পক্ষে অবস্থান নেবেন। হাদিসে এসেছে, হযরত সুফিয়ান ইবনে সালিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জেনে রাখো, কোনো মুসলিম যদি অমুসলিম নাগরিকের ওপর নির্যাতন নিপীড়ন করে, কোনো অধিকারের ওপর হস্তক্ষেপ করে, তার কোনো জিনিস বা সহায় সম্পদ জোরপূর্বক কেড়ে নেয়, তবে কিয়ামতের দিন বিচার হিসেবে কাঠগড়ায় আমি তাদের বিপক্ষে অমুসলিমদের পক্ষে অবস্থান করব। আবু দাউদ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যায়ভাবে অমুসলিমের জান ও মালের ওপর হস্তক্ষেপ করতে নিষেধ করেছেন, কারণ এর পরিণতি হবে জাহান্নাম। হাদিসে এসেছে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন, যে ব্যক্তি অন্যায়ভাবে কোনো অমুসলিমকে হত্যা করবে, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেবেন। মুসনাদে আহমদ।
উল্লেখিত হাদিসে থেকে বোঝা যায়, কোনো অমুসলিমের প্রতি অন্যায়ভাবে অত্যাচার, নির্যাতন, এমনকি খারাপ আচরণও করা যাবে না। কেন দুনিয়ার বুকে সর্বশ্রেষ্ঠ ধর্ম ইসলাম, আর ইসলামের শ্রেষ্ঠত্ব হলো সবার সঙ্গে সর্বোত্তম আচরণ করা। এ কারণেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ মর্মে সতর্ক করেছেন যে তোমরা মাজলুমের বদদুয়া থেকে বেঁচে থেকো, যদিও সে কাফের হয়, কেননা কোনো মাজলুমের মাঝে আর আল্লাহর মাঝে পর্দা থাকে না। মুসনাদ আহমদ। অমুসলিমদের প্রতি আচরণ। অমুসলিমদের প্রতি আচরণ কেমন হবে তার বর্ণনা উঠে এসেছে হাদিসের একাধিক বর্ণনায়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অমুসলিমদের প্রতি সম্মান দেখিয়েছেন, উত্তম আচরণ করেছেন, তার উম্মতের প্রতি ভালো আচরণ করার নির্দেশ দিয়েছেন। হাদিসে এসেছে, হজরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমার অমুসলিম মা আমার কাছে এলেন। আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জানতে চাইলাম, আমি কি তার সঙ্গে ভালো ব্যবহার করব? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে সৃষ্টির সেরা জীব হিসেবে সম্মান করেছেন, হোক সে মুসলিম কিংবা অমুসলিম, কাফের, ইহুদি কিংবা খ্রিস্টান। হাদিসে এসেছে, একবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দিয়ে একবার এক ইহুদি লাশ নিয়ে যাওয়া হচ্ছিল, আর এতে ওই লাশের সম্মানার্থে দাঁড়িয়ে গেলেন। তখন হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি ইহুদির লাশ? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, সে কি মানুষ নয়? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন বিশ্ব মানবতার মুক্তির দূত। ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠায় তিনি কারো প্রতি কোনো ধরনের পক্ষপাতমূলক আচরণ করেননি, কারো সঙ্গে আপোষ করেননি, অন্যায়ভাবে কোনো মুসলিমের পক্ষ অবলম্বন করেননি। মানুষ হিসেবে তিনি সবার প্রতি ছিলেন উদার ও উত্তম আচরণকারী। প্রতিবেশী যেই হোক, অর্থাৎ মুসলিম কিংবা অমুসলিম, তার অধিকারের ব্যাপারে তিনি ছিলেন সজাগ দৃষ্টিসম্পন্ন। সুতরাং মুসলিম উম্মার উচিত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ উদার নীতি বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়া, মুসলিমের সুমহান আদর্শগুলো গ্রহণ করা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মানুষের সামনে তুলে ধরা, আর তাতে মুসলিম অমুসলিম সব মানুষের কাছে পৌঁছে যাবে বিশ্বনবীর সুমহান আদর্শ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিম উম্মাকে অমুসলিমদের সঙ্গে আচার আচরণে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিক নির্দেশনা মেনে জীবন পরিচালনা করার তৌফিক দান করুন, হাদিসের ওপর যথাযথ আমল করার তৌফিক দান করুন। আমিন।